হরে কৃষ্ণা। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরও একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আর আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে, আপনারা অবশ্যই ভিডিওটি পুরো দেখার চেষ্টা করবেন। আমরা আজকে আলোচনা করব নামের প্রথম অক্ষর নিয়ে, অর্থাৎ 2025 সাল আসছে আর এই নতুন বছর 2025 সাল কেমন যাবে এটা নিয়েই কিন্তু আমরা আজকে আলোচনা করতে চলেছি। তাই আপনারা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন। আপনার নামের প্রথম অক্ষর যদি সি দিয়ে শুরু হয়ে থাকে তাহলে 2025 সাল আপনার জীবনে কি প্রভাব বিস্তার করবে, আপনি কি ফল পাবেন, কতটা ভালো কতটা খারাপ, তার বিস্তারিত আলোচনা আজকের ভিডিওয় থাকছে। তাই ভিডিওটি অবশ্যই পুরোটা দেখার অনুরোধ রইল। c নামের মানুষ যদি আপনি হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনাদের সাথে বৃহস্পতি গ্রহের একটা পাওয়ার থাকছে, কারণ সি হচ্ছে 3 সংখ্যা, 3 সংখ্যা কিন্তু বৃহস্পতিকেই নির্দেশ করে। তাই যে কোনো ঐশ্বরিক বিষয়, ঈশ্বর এবং আধ্যাত্মিক ক্ষেত্রে আপনাদের আগ্রহ জায়গাটা কিন্তু থাকবে। যাদের নামের প্রথম অক্ষর সি দিয়ে শুরু হচ্ছে তাদের ক্ষেত্রে এই বছরটা কিন্তু মঙ্গলের, অর্থাৎ 9 সংখ্যার বছর। তাই 2025 সাল 9 সংখ্যার বছর, মঙ্গলের বছর। আর ঠিক সেক্ষেত্রে বৃহস্পতির সংখ্যা হওয়ার জন্য আপনাদের জীবনে একটা কর্মমুখী ভাব কিন্তু তৈরি হবে। বৃহস্পতির ফলে আপনি দেখতে পাবেন আপনার কর্মজীবনের ক্ষেত্রে একটা আধ্যাত্মিকতা আসবে। আপনারা লক্ষ্য করতে পারবেন এই সময় গুরু মঙ্গল যে যোগ, যেটা আপনাদের কিন্তু একটা নতুন উচ্চতায় নিয়ে যাবে। 2025 সাল আপনাদের বুদ্ধির প্রয়োজন, আর আপনার বুদ্ধিকে কাজে লাগিয়ে আপনি অনেক সাফল্য অর্জন করবেন। এই বছরটা যথেষ্ট ভালো, যে কোনো বড় সিদ্ধান্ত আপনি চাইলে নিতে পারেন। মঙ্গল গ্রহের একটা আধিপত্য প্রভাব, আপনি বড় সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে কিছুটা আবেগপ্রবণ হয়ে যেতে পারেন, যেটা আপনাকে এড়িয়ে যেতে হবে। আপনার কর্ম, অর্থ, সম্পর্ক, স্বাস্থ্যের ক্ষেত্রে জানুয়ারি 2025 থেকে এপ্রিল 2025 পর্যন্ত অবশ্যই কিছুটা সমস্যা আপনি দেখতে পাবেন। পরবর্তী ক্ষেত্রে অনেক ভালো ফল আপনি লক্ষ্য করতে পারবেন। কর্মজীবন, ব্যবসা যারা করছেন এই বছরটা আপনি দেখতে পাবেন এপ্রিল 2025-এর পরে উন্নতি আছে। আর আপনি যদি ব্যবসা করছেন ভালো লাভের জন্য এটা অনুকূল সময়। আপনি যদি ব্যবসায়িক অংশীদারিত্বে রয়েছেন তাহলে আপনি আপনার অংশীদারদের কাছ থেকে ভালো সমর্থন লাভ করবেন, এর ফলে আপনি লাভ অর্জনের অবস্থানে থাকবেন। 2025 সালের মে থেকে বৃহস্পতির অনুকূল মুহূর্ত আপনাকে একটা পজিটিভ দিকে নিয়ে যাবে।
আপনার কর্মজীবন, আপনার ব্যবসায় একটা বেশি করে মাইলেজ কিন্তু আসবে। সেটা পেশা হোক বা ব্যবসা হোক বা আপনি কাঙ্ক্ষিত যে কাজই করুন না কেন, অনেক ভালো কিছু দেখতে পাবেন। সি লেটার দিয়ে নাম যদি আপনার শুরু হয়ে থাকে, 2025 সাল আপনার কর্মজীবনের দিক থেকে কাজের ক্ষেত্রে মে মাসের পরবর্তী ক্ষেত্রে একটা পজিটিভ প্রভাব আপনি দেখতে পাবেন। আপনি আপনার অতিরিক্ত ইনক্রিমেন্ট, পদোন্নতি এগুলো দেখবেন ধীরে ধীরে বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে। মে 2025-এর পরে আপনি যে নতুন কাজ খুঁজছেন, যে সুযোগগুলো চাইছিলেন সেগুলো কিন্তু পাবেন এবং সেপ্টেম্বর 2025 পর্যন্ত কিছু বৃদ্ধি আপনি আপনার কর্মে দেখতে পাবেন। আপনি আপনার ব্যবসাকে চালিয়ে যান। সেপ্টেম্বর 2025 পর্যন্ত অনুকূল ফল কিন্তু আছে, যথেষ্ট লাভ অর্জন করতে পারবেন। সেপ্টেম্বর 2025 আপনার কর্মজীবনে একটা মাইফলক হতে চলেছে, বড় লক্ষ্য অর্জন করতে চলেছেন। অর্থাৎ ডিসেম্বর 2025 পর্যন্ত আপনি দেখতে পাবেন আপনার ক্যারিয়ারে অনেক পরিবর্তন আসবে। যাদের নামের প্রথম অক্ষর সি দিয়ে শুরু হচ্ছে, আপনার বৈবাহিক জীবনের দিক থেকে জানুয়ারি টু আগস্ট যদি আমরা দেখি, তাহলে জীবনসঙ্গীর সাথে বোঝাপড়া, সুখের জায়গায় একটা মসৃণতার জায়গা থাকছে এবং জীবনসঙ্গীর ইচ্ছা পূরণ আপনি করতে পারবেন, সৌহার্দ্যপূর্ণ হবে, আপনি একটা প্রেমময় হয়ে যাবেন। বিবাহিত জীবনে আপনার জীবনসঙ্গীর কাছে অবশ্যই এটা দেখাতে পারবেন, সম্পর্ককে নতুন দিকে নিয়ে যেতে পারবেন। সি লেটার দিয়ে নামটা যদি আপনার শুরু হয়ে থাকে, 2025 সাল সেপ্টেম্বর থেকে ডিসেম্বরের সময়কালে আপনার জীবনসঙ্গীর সাথে বিবাহিত জীবনে একটা সম্পর্কের ক্ষেত্রে কম সামঞ্জস্যতা দেখতে পাবেন। সি লেটার দিয়ে আপনার নামটা শুরু হয়ে থাকলে 2025 একে অপরের সাথে যোগাযোগের একটা অভাব দেখতে পাবেন। আপনার জীবনসঙ্গীর সাথে কিছু মানসিক সমস্যা আসতে পারে, যোগাযোগের সামান্য অভাব আসতে পারে, জীবনসঙ্গীর সাথে কিছু উত্তপ্ত তর্ক আসতে পারে, সব কিছু বিশৃঙ্খল হতে পারে। তবে আপনাকে সতর্কতা রাখতে হবে। যারা শিক্ষার্থী তাদের ক্ষেত্রে পড়াশোনার জন্য একটা একাগ্রতার অভাব কিন্তু প্রথম দিকে আপনি বিশেষ করে আগস্ট পর্যন্ত দেখতে পাবেন, যার ফলে একটু সমস্যা আসবে। মনোনিবেশ করুন, বেশি স্কোর করার জন্য কঠোর পরিশ্রম করুন। পড়ার সময় করার ক্ষেত্রে একটু উৎসাহ একটা আছে। জানুয়ারি টু আগস্ট এই সময়কালে একটু আগ্রহটা কমে যাবে, মার্কস কমে যাবে। তাই আপনাকে ক্রমাগত আপনার কর্মক্ষমতাকে দেখতে হবে, বেশি নাম্বারিংয়ের জন্য চেষ্টা করতে হবে, আপনার মনঃসংযোগ বাড়ানোর চেষ্টা করতেই হবে। যারা প্রেম জীবনে আছেন, সি লেটার দিয়ে নাম, সেক্ষেত্রে কিন্তু আপনার জন্মগত আবেগ ভালোবাসার বছর 2025 সাল, সেটা জানুয়ারি থেকে আগস্ট বাদ দিয়ে কিন্তু আপনাকে এগোতে হবে। আপনার সত্যিকারের ভালোবাসার জায়গাটা খুঁজে পেতে পারেন।
আর আপনি যদি আপনার প্রিয়জনের সাথে জড়িত হতে চান তাহলে 2025 সালের আগস্ট পর্যন্ত বছরের প্রথম দিকটা চ্যালেঞ্জ নিয়ে আসবে। আপনি যে সুখ খুঁজছেন সেটা একটু বিলম্ব হতে পারে। সেপ্টেম্বর থেকে ডিসেম্বরের এই সময়টা আপনি দেখতে পাবেন আপনার সফলতা, সফলতার প্রেম আপনি কিন্তু লক্ষ্য করবেন, যেটা আপনি চাইছিলেন সেটা কিন্তু পেয়ে যাবেন। সি লেটার দিয়ে আপনার নামটা যদি শুরু হয়ে থাকে 2025 সাল আপনার অর্থনৈতিক ক্ষেত্রে সেপ্টেম্বর টু ডিসেম্বর আয় বাড়বে, আর্থিক ভিত্তি শক্তিশালী হবে, আপনি অর্থ জমা করতে পারবেন, সঞ্চয় করতে পারবেন। সি অক্ষরের মানুষরা আপনি যদি হন আর্থিক বিষয়ে বড় সিদ্ধান্ত নিতে পারবেন, বড় বিনিয়োগ করতে পারবেন, নতুন বিনিয়োগ প্রকল্পের টাকা অবশ্যই রাখতে পারেন। এবং জানুয়ারি থেকে আগস্ট 2025 পর্যন্ত আপনার পক্ষে বেশি অর্থ লাভ, সঞ্চয়, অর্থ সঞ্চয় করা ঠিক নাও হতে পারে। তাই আপনি ভালো অর্থ উপার্জন এবং একই জিনিস ধরে রাখার ক্ষেত্রে ভবিষ্যৎ নিয়ে একটু চিন্তিত কিন্তু হতে পারেন, এগুলো একটু খেয়াল রাখবেন। যারা স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা করছেন, স্বাস্থ্যের দিকটা একটু অনাক্রমতার অভাব আসতে পারে, ফিটনেসটা একটু ব্যাহত হতে পারে, তাই একটু অসুস্থতা বোধ কিন্তু আপনি এই বছরের প্রথম দিকে হতে পারেন। তাই খেয়াল রাখবেন, জানুয়ারি টু আগস্ট পেরিয়ে গেলে কিন্তু আপনার শরীর স্বাস্থ্য অনেকটা স্ট্রং হয়ে যাবে। সেপ্টেম্বর 2025 থেকে ডিসেম্বর 2025 আপনি সুস্বাস্থ্যকে ফিরিয়ে আনবেন। আপনার ছোটোখাটো স্বাস্থ্য সমস্যা, সর্দি কাশি এগুলোও কিন্তু কমে যাবে। সুখের জায়গাটা আস্তে আস্তে ফিরবে, স্বাস্থ্যের জায়গাটাও ভালো হয়ে যাচ্ছে, এটা আমরা আশা রাখতেই পারি। প্রতিকার স্বরূপ পারলে বৃহস্পতিবার করে বৃদ্ধ ব্রাহ্মণদের দই ভাত একটু নিবেদন করবেন, সেটা কিন্তু আপনাদের জন্যই ভালো। ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।